না কেউ তার কেস চুরি করে ততক্ষণ পর্যন্ত সে খেলতে থাকবে। তুমি এখন কার বিরুদ্ধে খেলতে চাও?
কাই।
কাই। লোগান, তুমি এবারে কোন নাম্বারটা চাইবে?
আমি সেভেন চুজ করবো। চলো দেখা যাক। কাই।
আমি চাইবো কেউ যেন এর ভেতরে কি আছে দেখতে না পারে।
কাই, আমার দিকে দেখো, এটা সেফ নয়।
ও, সুরক্ষিত নয়।
তোমার কি মনে হয় ও সত্যি বলছে?
আমি এটা স্টিল করব কেন সেটা বলছি।
ও ও কিছু জিজ্ঞাসা করলো না।
লোগান যবে থেকে ইউটিউব শুরু করেছে তবে থেকে আমি ওকে দেখছি। আমি জানি ও কোন সিচুয়েশনে কেমন অ্যাক্ট করে। তুমি আমাকে বোকা বানাতে পারবে না।
তাহলে তুমি কনফিডেন্ট?
ব্রিফকেসে এটা কি করে খোলে?
দেখা যাক।
এটাতে সেফ আছে।
ও লোগানের মন বইয়ের মতো পড়ে নিয়েছিল।
আমার অ্যাকচুয়ালি বুকের ভেতরটা এখন কেমন একটা যেন করছে। লাডউইক, হ্যাঁ,
তুমি আমার সাথে খেলতে চাও?
এটা করতে গিয়ে লোগান তুমি বলেছিলে তোমার হার্টবিট বেড়ে যাচ্ছে। তুমি কি স্যামসাং গ্যালাক্সি রিংটা পড়তে চাইবে?
দাও পড়ি।
আমি তোমার হার্টবিটটাকে মেজার করতে চাই। আর লাডি, তুমি কি এই রিংটা পড়তে চাইবে?
হ্যাঁ, দাও।
আমরা রিয়েল টাইমটা দেখতে পারবো। হ্যাঁ, ওটা ঠিক আছে। আমরা ইউজ করছি Samsung Galaxy Z Flip six প্লেয়ারদের হার্ট রেট ট্র্যাক করার জন্য, যদি তারা একে অপরকে ব্লক করার চেষ্টা করে। লোগান এখন একশো ছয় আর লুডভিক এইটি সেভেন।
আমি এখানে যাই দেখি না কেন, আমি এটাই চাই তুমি কেসটা নিয়ে নাও।
লুডউইগ মনে হচ্ছে একটু চিন্তায় আছে।
আমি সত্যি একটু চাপে পড়ে গেছিলাম যখন ও কেসটা রাখার কথা বলছিল।
এখানে সব থেকে ভালো হবে ও যদি এটা না নেয়, বা যদি এটা গেস করতে পারে।
আমি কিন্তু দেখিনি। আমি এটা রাখবো।
তোমার এখন হার্টের কি অবস্থা?
কার্ল, দেখো তো অ্যাকচুয়ালি কি অবস্থা।
মিথ্যে কথা বলবো না, তোমাকে দেখিয়ে দিচ্ছি।
একশো তিন হার্টবিট যাচ্ছে।
ঠিক আছে, এই একটা ওয়ার্ড তোমার একটা ফলোয়ারের জীবন পাল্টে দিতে পারে। One million dollar.
এটা বেশ ভালো।
চুরি করবে না করবে না?
চুরি করবো না।
লোগান পল এখন।
আমি তৈরি, আমি তৈরি। যে কোনো একটাই আনবে কিন্তু।
আমি জানি কেস ফোরটিন।
এখনো ওই কেসটা দেখেনি, কিন্তু ওটা আমার চাই। আমি স্টিল করব। আমি সাতাশ ঘন্টা জার্নি করে এখানে এসে পৌঁছেছি।
দেখা যাক সবকিছু ঠিক আছে কিনা।
Oh my god, god, oh my god!
এটাই তোমার লাকি কেস।
সাতাশ ঘন্টা।
এলিমিনেটেড কেসগুলো বেরিয়ে যাচ্ছে দেখে ভালো লাগছে।
আমার খুব কষ্ট হচ্ছে।
এই দুঃখে কোনো ক্যাঙ্গারুকে মেরে দিও না যেন।
এখন এসব বলো না নোলান।
এবং এই ব্রিফকেসের নিষ্ঠুরতা এখানেই থেমে থাকলো না। নো স্টিল, কারণ সব থেকে বেশি নিষ্ঠুরতা এখনো বাকি ছিল।
আমার খুব টেনশন হচ্ছে, সত্যি বলছি।
হ্যাঁ, এটা পাগলামি ছিল।
আমি মিথ্যে বলতে চাই না।
তুমি ওর চোখের দিকে তাকাতে চাও না যখন এটা খোলা হবে।
ও গড, এতে এলিমিনেটেড আছে। এটা সত্যি কঠিন।
সত্যি বলছে?
আমার মনে হচ্ছে ও অ্যাক্টিং করছে।
ও,
স্টিল করবে নাকি করবে না?
স্টিল।
ও হাসছে।
ও কি করলো এটা? ও মাই গড, ওর হার্ট রেট একশো বাহান্ন পর্যন্ত উঠেছিল।
ও মানুষ নয়।
এবং যদিও তাকে মিথ্যে কথা বলা হয়েছিল, ভালক্রি নিজেই একাই গেমটা খেলতে ভয় পায়নি। মাত্র দুটো এলিমিনেশন আর তিনটে সেফ বাকি ছিল, তাই ওর ঠকে যাওয়ার আরেকটা সম্ভাবনা আছে।
এটা দেখে তো আমিও ভয় পেয়ে গেলাম।
এটা তো পাগলামি।
কাউকে এখন বিশ্বাস করা যাবে না।
তোমায় চিন্তিত মনে হচ্ছে।
সেই সময় ও কাঁদছিল, আর এখন ওকে আমার দেখা সব থেকে সুখী মনে হচ্ছে।
এটাতে সেফ আছে।
এটা স্টিল করবে নাকি করবে না?
আমি এটা স্টিল করব। আমি আগে অডিয়েন্সে দেখাবো।
Three two one.
Oh my god,
ও বেশ ভালো খেলছে।
আর চারজন কন্টেস্ট্যান্ট বাকি আছে, মাত্র দুটো সেফ আর দুটো এলিমিনেশন বাকি আছে।
দেখা যাক।
যখন ও ব্রিফকেসটাকে নিচ্ছে, Marcus, Samsung Galaxy Z Flip six সম্পর্কে তোমার কি মত?
এটার জন্য আমাকে বেছেছো তাই খুশি হয়েছি, এটা বেশ ভালো।
যাই হোক, তোমরা এবার শুরু করো। <laughs> তোমরা যদি নিজেদের হার্ট রেট মনিটর করতে চাও আর স্টেপ ট্র্যাক করতে চাও, তাহলে চেক আউট করো স্যামসাং গ্যালাক্সি রিং আর Samsung Galaxy Z Flip six.
এই কেসটাতে যা আছে সেটা কি তুমি চাও?
না।
ও চাই, ওটা চাই।
আগের দুটোতে আমি যা দেখলাম তাতে আমার মনে হলো যে তুমি সেফ থাকার জন্য এগুলো করছো, কিন্তু তৃতীয়বারেও তুমি একই ট্রিক খেলবে না। আমি এটা নেব না।
তুমি আমাকে বইয়ের মতো পড়ে ফেলেছো।
আর একটা মাত্র এলিমিনেশন বাকি আছে।
তুমি আমার টিম ক্যাপ্টেন ছিলে, আমি তোমাকে বিশ্বাস করি।
আমি কিন্তু শেষেরটা এলিমিনেটেড পেয়েছিলাম।
ও যদি একে বিশ্বাস করে তাহলে এই কেসটা দেখিয়ে দেওয়া উচিত।
আমার মনে হয় না ও সত্যি কথা বলবে।
স্টিল করবে না করবে না?
ওকে স্টিল করব না।
যদি এটা এলিমিনেশন হয় তাহলে ওরা দুজনেই এগিয়ে যাবে।
তুমি কি এমকে বিএইচডি কে বিশ্বাস করো?
ও মিথ্যে কথা বলতে জানে না। এই দুটো বাক্স এখনো খোলা হয়নি, চলো খোলো তাহলে। ওরা দুজনেই সেফ থাকবে। এবং এই চূড়ান্ত লড়াইয়ের পরে এই দশ জন বাকি আছে। কেবলমাত্র এদের মধ্যে একজন তার সাবস্ক্রাইবারকে মিলিয়ন ডলার প্রাইজ জেতাতে পারে।
আমার একদম ভালো লাগছে না।
জানি না আমি আর কতক্ষণ টিকে থাকতে পারবো ভাই।
এখন এই গেমটা এবার একটু হার্ড হয়ে যাচ্ছে, কারণ আমাদের নিজেদেরকে এখন এলিমিনেট করতে হচ্ছে। এটা খুব বাজে হচ্ছে।
এবার সময় চলে এসেছে পঞ্চম চ্যালেঞ্জের। ফ্লোরটা সুইচ করা হোক। এখানে দুটো ডটের পাঁচটা পেয়ার আছে এবং আরেকবার তোমাদের দুজনের একটা করে দল তৈরি করতে হবে। আর এবারে তোমরা একসাথে কাজ করবে।
আমরা কি দুজনে গ্রুপ হতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা পারবো তো?
হ্যাঁ নিশ্চয়ই পারবে।
কাই, তুমি কি মিলিয়ন ডলারের জন্য একে ভরসা করো?
আমার ভাই।
আমি কাইকে বিশ্বাস করি।
তোমরা দুজনেই কেন?
ফিমেল বন্ডের জন্য।
তাহলে তোমরা দুজনে ভালোই আছো বলছো?
কারণ আমার সব বন্ধুরা চলে গেছে আর ও একমাত্র ফ্রেঞ্চে কথা বলে।
ঠিক আছে কার্ল, সবার চোখগুলো বেঁধে দাও।
আমি তো দেখতে পাচ্ছি।
আমিও দেখতে পাচ্ছি।
চারদিকে অন্ধকার।
তাহলে সবার চোখ এখন বাঁধা রয়েছে। ওদের তাহলে সেটা নিয়ে যাওয়া যাক।
এ ভাই,
এই রুমটা এখন ট্রান্সফর্ম হচ্ছে।
আমার বাঁদিকে কিছু একটা রাখা রয়েছে, একটা শক্ত কিছু।
তোমার কি মনে হচ্ছে কি চলছে?
আমি একটু গ্যাসের গন্ধ পাচ্ছি। এটা ছুঁয়ে তো মনে হচ্ছে কাপড়।
হ্যাঁ জিনিসগুলো হাত দেবে না।
জিমি, এটা কি অ্যাপ্রন? আমি শুধু জিজ্ঞাসা করছিলাম।
ঠিক আছে, সবাই মন দিয়ে শোনো। তোমরা সবাই চোখের কাপড়গুলো খুলে ফেলো। আমি নিশ্চিত তোমরা সবাই একসাথে কাজ করবে, তাই এটা হলো একটা টিম কুকিং চ্যালেঞ্জ।
চলো ভাই, চলো ভাই, চলো ভাই।
আমার খুব ভয় করছে, আমি কুকিং পারি না।
ভাই, তুমি কি করে নিকের সাথে শেষ করবে?
ওই বললো।
এটা পাগলামি।
আমি শেষ।
এর আগে তুমি রান্না করেছো?
আমি শেষ।
তাহলে
এই চ্যালেঞ্জটার জন্য
আমি শুধু রান্না করতে পারি ডিম, টোস্ট আর সিরিয়াল।
আমরা আগেও একসাথে কুকিং করেছি কিন্তু হেরে গেছিলাম।
আমরা আগেও একসাথে রান্না করেছি।
তাহলে তোমার এক্সপেরিয়েন্স আছে।
আমরা খুব বাজে করি,
খুব বাজে করি।
এবারে কিন্তু ওটা করো না। আমরা তিনজন জাজকে নিয়ে আসছি, তারা তোমাদের রান্নাকে রেটিং দেবে এক থেকে দশের মধ্যে। যে তিনটে টিম হাইয়েস্ট রেটিং পাবে তারা মুভ অন করবে। লোয়েস্ট রেটিং এর দুটো টিম এলিমিনেট হয়ে যাবে। প্রথম জাজকে নিয়ে আসা হোক, জয় চেস্টনাট।
জয়, জয়।
আর কেই বা তোমার ফুডকে এর থেকে ভালো জাজ করতে পারবে, যে পৃথিবীর সব থেকে বেস্ট ইটার। ও এতগুলো ফুড ওয়ার্ল্ড রেকর্ড করেছে যে গিনেস ওকে সব থেকে বেশি ওয়ার্ল্ড রেকর্ড ভাঙার ওয়ার্ল্ড রেকর্ড দিয়েছে। আর এবার আমাদের সেকেন্ড জাজ হলো মিরান্ডা কসগ্রোভ।
ও মাই গড, আমি এবার পাগল হয়ে যাব।
তাই কিন্তু এর জন্য খুব এক্সাইটেড।
খুব এক্সাইটেড ভাই।
আমাদের থার্ড আর ফাইনাল জাজ, তাকে নিয়ে এসো, তার কোনো ইন্ট্রোডাকশনের দরকার নেই। I show speed.
Oh my god,
ব্যাস হয়ে গেল।
বলেছিলাম আমি আবার ফিরে আসবো।
সময় তাহলে অফিসিয়ালি শুরু হলো। তোমরা সবাই যা খুশি বানাতে পারো। সময় কিন্তু তোমাদের ভাবনার থেকেও দ্রুত গতিতে এগোচ্ছে। শুধু তাই নয়, তোমাদের ডিশগুলোর জাজ হবে টেস্ট, ক্রিয়েটিভিটি আর প্রেজেন্টেশনের ওপরে। রেসটা তাহলে শুরু হলো। এবার দেখা যাক সবাই কি করে।
আই কার্লিতে ওর বড় ভাই স্পেন্সার স্প্যাগেটি ট্যাকোস খেতে খুব পছন্দ করত। স্প্যাগেটি টাকো সঙ্গে।
তোমরা দুজন কি বানাচ্ছ?
আমরা বানাবো কার্ডন ব্লু, যেটা একটা ফ্রেঞ্চ ডিশ।
তোমরা দুজন কি তৈরি করছো?
চকলেট কেক, কিছু ম্যাক এন্ড চিজ।
ঠিক আছে, আরে লেগেছে লেগেছে লেগেছে।
আমি একটা স্প্যানিশ টর্টিলা বানানোর চেষ্টা করছি, আর ও বানাবে ফ্রাইড রাইস। দুটো কান্ট্রির ক্ল্যাশ হবে, আর তাতে হবে যুদ্ধ, যুদ্ধ তাদের মুখের মধ্যে।
ও মাই গড, এটা কিন্তু এখনই দেখতে দারুণ লাগছে। শুধু পেঁয়াজ আর কিছু মশলা। এর মেন্টর কিন্তু ছিল গর্ডন র্যামসে। সুতরাং এই দুটো ছাড়াও আর চারটে স্লট আছে।
এটা খুবই খারাপ হবে যদি দুটো মেয়ে কুকিং চ্যালেঞ্জে হেরে যায়।
না, মেয়েরা রান্নার থেকে আরো বেশি কিছু পারে।
আমরা ডেজার্টে বানাচ্ছি চকলেট কভার্ড স্ট্রবেরি।
আমার খুব খিদে পেয়েছে, আর সহ্য করতে পারছি না।
সময় কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে।
ঠিক আছে, ঠিক আছে, প্লিজ প্লিজ প্লিজ। এটা দেখতে দারুণ হয়েছে।
জয়ীর কি চিজ ভালো লাগে? ও আরে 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 আরে, তুমি স্যান্ডউইচটা ধরো।
মিলিয়ন ডলার্স কিন্তু বাজিতে রাখা আছে। থ্রি টু ওয়ান, সবাই এবারে থেমে যাও। সময় অফিসিয়ালি শেষ হলো। ওরা সবার প্রথমে যাবে।
আমরা যেটা রাতে খেতে চলেছি সেটা একটা ফ্রেঞ্চ কর্ডন ব্লু।
এটা বেশ ভালো
হুম, এই অ্যাসপারাগাসটা ভালো খেতে।
তাহলে জাজেসরা কি রেডি?
আমি শুরু করছি। এটা সত্যিই দারুণ।
ও, দশে নয়। ও ওয়াও, এটা কিন্তু দারুণ নাম্বার। ও, তোমার টোটাল স্কোর হলো টোয়েন্টি সিক্স।
খুব ভালো।
ও, তোমরা দুজন রেডি?
একটু নার্ভাস লাগছে কিন্তু।
সামনে নিয়ে এসো।
ঠিক আছে, আমরা আমেরিকান কমফর্ট ফুড বানিয়েছি।
আমি এটা টেস্ট না করে আগে থেকে কিছু বলতে চাই না, কিন্তু দেখে মনে হচ্ছে বেশ ভালোই হবে।
বেশ ভালো খেতে।
জয়ী, তুমি রেডি হলেই।
এটা সত্যি দারুণ খেতে ছিল, আমার ভালো লেগেছে।
স্পিড, তোমার রিঅ্যাকশন দেখে মনে হচ্ছে তুমি ওদেরকে একটু কম দিতে চলেছো।
ম্যারেন্ডা, তুমি আগে দাও।
Nine. Yes, thank you.
তুমি কাঁদছো কেন? আমার সামনে কেঁদো না।
এই ম্যানিপুলেট করো না। স্পিড, ভোট কিন্তু ফুডের উপরে নির্ভর করছে। আমি চাই তুমি ঘুরে দাঁড়াও। স্পিড, এই যে, এই যে, ফোকাস।
বাহ, খুব ভালো, খুব ভালো।
ও, এদেরও কিন্তু নাম্বার হলো টোয়েন্টি সিক্স।
তুমি কি করছো ভাই? টেন দিয়ে দিলে। তুমি এইভাবে টেন দিতে পারো না খাবার পছন্দ করো বলে।
কিন্তু আমার
তাহলে এই নাও।
স্বাগত তোমাদের কাই আর এজে।
রাটাটুলি।
স্বাগত। প্রথমে মিরান্ডার জন্য আমরা করেছি ফেমাস ওয়ান এন্ড অনলি স্পেন্সারের স্প্যাগেটি টাকো।
ও হ্যাঁ,
এটা কিন্তু বেশ ক্রিয়েটিভ।
এটা সত্যি দারুণ।
এই যে মিডলে কে আছে?
হ্যাঁ,
আইসো
আইশো স্পিড,
সর্বকালের সবথেকে সেরা football player Cristiano Ronaldo.
Ronaldo, Ronaldo pasta
শুধুমাত্র তোমার জন্য।
আরে বেশি কথা বলো না।
এবার শোনো।
আরে বেশি কথা বলো না।
Last but not the least, জয় জন্য নিয়ে এসো রেকর্ডের একটা টাওয়ার।
এক্ষুনি Record tower.
যখন তুমি